নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি Spring Onion Chicken. তো চিকেনের অনেক রেসিপি আমি এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখন যেহেতু শীতকাল, শীতকাল যদিও চলে গেছে, গরম এসে গেছে, কিন্তু এখনও বাজারে কিন্তু প্রচুর পরিমাণে Spring Onion পাওয়া যাচ্ছে। আপনারা যদি এখনও না করে থাকেন তাহলে অতি অবশ্যই একবার Spring Onion চিকেনের রেসিপি করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো Spring Onion Chicken করার জন্য আমি এখানে এক কেজি চিকেন নিয়েছি। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে ম্যারিনেট করব। ওতে পরিমাণ মতো নুন, হলুদ আর সর্ষের তেল, আর দিয়ে দিলাম গোলমরিচ পাউডার ওয়ান টিস্পুন। সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে নেব। এরপর আমি ওতে দিয়ে দিচ্ছি একটা পাতিলেবু রস। এরপরে আমি চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে আমি আধ ঘন্টা মতন এটাকে ম্যারিনেট করে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তো পাতিলেবুর রসটা দিলে কিন্তু চিকেনের যে একটা স্মেল থাকে সেটা কিন্তু পাওয়া যায় না। আপনারা যদি এরকম পাতিলেবুর রস দিয়ে ম্যারিনেট না করে থাকেন অবশ্যই একবার করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো কড়াই বসিয়ে দিয়েছি, ওতে আমি সর্ষের তেলও অ্যাড করে দিয়েছি টু টেবিল স্পুন। তো আলুটাকে আমি প্রথমে ফ্রাই করে নেব। আপনারা যদি আলু না দিয়ে করেন তাহলে কিন্তু এটা খেতে বেশি ভালো হবে, তবে আমার বাড়ির প্রত্যেকেই আলুটা প্রেফার করে, সেই কারণেই আমি আলুটা অ্যাড করেছি। তো আলুটাকে আমি নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে প্রথমে ফ্রাই করে নিচ্ছি মিনিট চার পাঁচ সময় ধরে। তো আলুটা আমার ফ্রাই হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে আমি আলুটাকে তুলে নিচ্ছি। আবারও আমি কড়াইতে সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। তো টু টেবিল স্পুন সর্ষের তেল অ্যাড করে দিলাম। আজকে রান্নাটা আমি কিন্তু সর্ষের তেলেই করব। এতে আমি সর্ষের তেলটা গরম হলেই দুটো এলাচ, দুটো দারচিনি, তিন চারটে লবঙ্গ আমি ফোড়নে দিয়ে দিলাম। তো ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিলাম পনেরো থেকে কুড়ি সেকেন্ড। আর এখানে দেখুন Spring Onion, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু কুচি কুচি করে কেটে আমি জোগাড় করে রেখেছি। প্রথমেই আমি গরম তেলের মধ্যে রসুন কুচিটা অ্যাড করে দিলাম। রসুনটাকে মিনিট দুই সময় ধরে একটু ফ্রাই করে নিলাম। এরপরে আমি ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর দুটো তেজপাতা। এরপরে আমি কুচি করে রাখা পেঁয়াজ সেটাকেও অ্যাড করে দিলাম। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাকেই আমি অ্যাড করে একটু গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেব। তো পেঁয়াজটা দেখুন গোল্ডেন ব্রাউন করে ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি ওখানে এর মধ্যে একটা টমেটো কুচি কুচি করে কেটে অ্যাড করে দিলাম। সরি, দুটো টমেটো দিয়েছি, একটা নয়। ওটাকেও একটু নাড়াচাড়া করে নিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। দিয়ে আবারও পেঁয়াজটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি আদা গ্রেট করে রেখেছিলাম, সেটাকেও অ্যাড করে দিলাম। হাফ ইঞ্চি মতন আদা গ্রেট করেছিলাম, ওটাকে অ্যাড করে আবার ওটাকেও খুব ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না ওর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। দিয়ে দিলাম রেড চিলি পাউডার আর দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি মির্চ ওয়ান টিস্পুন। খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি Spring Onion. এইভাবে কিন্তু চিকেন কারি খেতে ভীষণই ভালো লাগে। এটি আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সবের সাথেই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো সমস্ত কিছু আমি ভালো করে একটু ফ্রাই করে নিয়েছি। তারপরে আমি ম্যারিনেট করে রাখা চিকেনটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার চিকেনটাকে দিয়েও খুব ভালো করে বেশ মিনিট আট দশ সময় ধরে আমি চিকেনটাকে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না চিকেনের গা থেকে তেল বেরিয়ে আসছে। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদের ব্যালেন্স হয় আর যে কোনো রেসিপির টেস্টটাও দুর্দান্ত হয়। তবে আপনারা যারা চিনিটা অপছন্দ করেন তারা স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে কিন্তু টেস্টটা ভীষণই ভালো হয়। সে কারণেই আমি সব রান্নাতেই অল্প হলেও একটু চিনি অ্যাড করি।
ঢাকা চাপা দিয়ে দিলাম, ঢাকা চাপা খুলে দিলাম, দিয়ে আবারও নাড়ছি, কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন সাইড থেকে কিন্তু তেল বেরিয়ে এসছে। আরও কিছুক্ষণ সময় আমি কষবো। দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা চিড়ে। এটা যদি আপনারা আলু ছাড়া করেন তাহলে কিন্তু আমার মনে হয় এর টেস্টটা আরও বেশি ভালো হবে। আলুটা দিলে কিন্তু এই এই চিকেনের রেসিপিটায় টেস্ট একটু কমে যায়। আপনারা যারা আলু পছন্দ করেন না চিকেনে, তারা কিন্তু আলু ছাড়াই করবেন। আমার যেহেতু বাড়িতে প্রত্যেকেই আলু পছন্দ করে, ওই জন্য আমাকে সব রান্নাতেই একটু হলেও আলু দিতে হয়, সেই কারণেই আমি আলুটা দিয়েছি। তো এই যে দেখুন আমি কিন্তু এখনও চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না চিকেনটা খুব ভালো করে কষা হচ্ছে। আর আপনারা প্রত্যেকেই জানেন যত বেশি চিকেন কষা হবে চিকেনের টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। এরপরে আমি ভেজে রাখা আলুটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। আলুর সাথেই আমি চিকেনটাকে আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে একটু কষিয়ে নেব। আবারও ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, যাতে চিকেনের যে অল্প একটু জল বেরিয়েছে সেটা যাতে একদম শুকিয়ে যায়। তো আবারও ঢাকা চাপা খুলে দিলাম। এই যে দেখুন চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আরও একটুখানি আমি সময় ধরে কষবো চিকেনটাকে। কিছুটা স্প্রিং অনিয়ন আমি সরিয়ে রেখেছিলাম মাঝখানে দেব বলে। এই যে দেখুন আমি আবারও কিছুটা স্প্রিং অনিয়ন এই সময় দিয়ে দিলাম। এরপরে আমি গরম জল করে রেখেছি, গরম জল ওর মধ্যে অ্যাড করে দিলাম। পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে যাতে আলু চিকেন দুই খুব ভালো করে সুসেদ্ধ হয়। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও দুটো কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে কেটে দিয়ে দিলাম। এটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো হয়।
আবারও খানিকটা জল অ্যাড করে দিলাম, ঢাকা চাপা দিয়ে দিলাম। শেষে আমি একটু শাহি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। তাহলেই আমার Spring Onion Chicken কারির রেসিপি কিন্তু অলমোস্ট ডান। তো শেষে আমি ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম। ধনে পাতাটা আপনারা যদি পছন্দ করেন দিতে পারেন, এটা অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। তবে আমার স্প্রিং অনিয়নের সাথে ধনে পাতা কুচিটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো আমার Spring Onion Chicken কারির রেসিপি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে পরিবেশন করার জন্য তুলে নিচ্ছি। তো আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।